আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, নতুন একটি ভ্লগে সবাইকে welcome করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রতিদিন এত বাইরে বেরোনো হয় যে আমার গাছগুলোর দিকে একটু খেয়ালও করা হয় না। অনেকদিন পর্যন্ত গাছগুলোতে পানি দেইনি। তো এই একটা গাছ আমার, এই গাছটা হচ্ছে পাতা থেকে পাতা হয় এবং পাতার সামনে গিয়ে এরপর ফুল ফোটে। এটা আমার নেইবারের বাসা থেকে আমি এনেছিলাম, কয়টাই আছে সামান্য। তো এটাতে মাটি দেওয়ার দরকার ছিল। যেহেতু ওয়েদার বেশি ভালো না, বাইরে নামতেও ইচ্ছা করে না, এই জন্য বাইরে থেকে মাটি এনে দেওয়ার ওরকম ইচ্ছাও নেই। আর যেহেতু রমজান মাসে কোনো ধরনের এই ধরনের কোনো কাজই করা হয়নি। আর সবগুলোতে একটু পানি দেব এবং কিছু পাতা শুকিয়ে গিয়েছে ওগুলো পরিষ্কার করে নেব। আর এই গাছটা তো আমি আমার নেইবারের বাসা থেকে এনেছিলাম। এটা আর এই গাছটা দুইটা সমান গাছ, কিন্তু একটা রোদের মধ্যে ছিল, একটা রোদের বাইরে ছিল, এই জন্য গাছ দুটোতে একটু দুই রকম হয়েছে। তো আমি এগুলোতেও একটু পানি দিয়ে নিচ্ছি। আর আমার মানি প্লান্টের এখান থেকে আমি একটা লতা কেটে অন্য এক জায়গায় লাগাবো। আর এগুলোতে একটু ধুলাবালি পড়ে আছে, এগুলো পরিষ্কার করা হয়নি, অনেক দিন হয়েছে। তো আমি এগুলো ক্লিন করে নিচ্ছি। বাইরে বের হলে আর ওই দিন তো আর তেমন কোনো কাজ করা হয় না। তো প্রায় সময়ই আমাদের বাইরে বাইরে বেশি থাকতে হয়, এইদিকে ওইদিকে যাওয়া হয় অনেক। তো আমি এখান থেকে একটা লতা কেটে আমি এটাকে আমার আর একটা মানি প্লান্ট আছে ওটার সাথে যোগ করে দেব। মানি প্লান্ট তো সবসময় লতা থেকে পাতা থেকেই গাছগুলো হয়। এখানে একটু কম মনে হচ্ছে, এখানে আমি যোগ করে দেব। তো আমার ছোট্ট একটা মানি প্লান্ট ছিল, এটা থেকেই আমার এখন হয়েছে। আর এদিকে টুকটাক গাছের যত্ন নিয়ে একটা তরমুজ এনেছিল আমার হাজব্যান্ড, এটাকে কাটলাম। তরমুজের বাইরে দেখে মনে হয় যে ভালো হবে, ভিতরে কেটে তেমন একটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে আর কি। তো মোটামুটি খেতেও মিষ্টি ছিল। বাচ্চারা, দুই বাচ্চা পছন্দ করে না, দুই ছেলে, আমরা একটু খাই। তো আমার হাজব্যান্ড এইভাবে মাঝে মাঝে নিয়ে আসে, অনেক সময় ভালো হয় না, এই জন্য আর তেমন একটা আনতে পছন্দ করে না, যে ভিতরে কি থাকে আসলে বোঝা যায় না। তো তরমুজ খেয়ে আমি একটু রান্না বসিয়ে নিয়েছি, আমার আজকে টুকটাক রান্না করতে হবে। তো এটা ছিল আমার গত সপ্তাহের ভ্লগ। তো এত বাইরে গিয়েছি, বাইরের ভিডিওগুলো আপলোড করা হয়েছে, আর ঘরের ভিডিও তেমন আপলোড করা হয়নি। তো আমি একটু ঢ্যাঁড়স ভাজি করছি। ঢ্যাঁড়স এটা আমার খুব পছন্দ, গরম ভাত দিয়ে ঢ্যাঁড়স ভাজি খেতে আমার খুব ভালো লাগে। তো একটু ঢ্যাঁড়স ভাজি করে নিচ্ছি। আমাদের এইখানেই সামান্য একটু ঢ্যাঁড়স পাওয়া যায়, 150-200 টাকা দাম। তো আর সাথে একটু ভেজিটেবল পোলাও রাইস রান্না করব বাচ্চাদের জন্য বা আমাদের সবার জন্য। বাচ্চারা তো এমনিতে খেতে চায় না সবজিটা, এই জন্য এভাবে করে আমি মাঝে মাঝে ওদের খাওয়ানোর চেষ্টা করি। আর পছন্দ করে ভেজিটেবল পোলাও রাইস। আর আমার তো সাথে ঢেঁড়স ভাজা যেটা, সেটা তো আছেই। আর এইদিকে আমি আগে রাইসটাও সেদ্ধ করে নিচ্ছি, রাইসের সাথে এটা আমি মিলিয়ে দেব। তো আমি এটা সবসময় বাটারের সাথে রান্না করি, বাটার দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। এই তো আমার এটা আমি বসিয়ে দিয়েছি। আর এইদিকে একটু কাবাব রান্না করব ক্যাপসিকাম দিয়ে। হঠাৎ করে কাবাবটা ক্যাপসিকাম দিয়ে খেতে খুব পছন্দ করছে ওরা, তো চিন্তা করলাম এইটাই করে দেই। আর সাথে তো চিকেন থাকবেই। তো আমার কাবাবটা প্রায় হয়ে গিয়েছে ক্যাপসিকামের সাথে। বাচ্চারা যেভাবে খেতে চায় আর কি, ওরাই ডিমান্ড করে যে এরকম খাবে, আজকে এরকম খাবে। তো এটা রান্না করে নিচ্ছি। আর এইদিকে আমি একটু রুই মাছ রান্না করব টমেটো দিয়ে। আমার টমেটো দিয়ে রুই মাছ রান্না করলে আমার খেতে খুব ভালো লাগে। আমার যখন বাসায় রুই মাছ রান্না করা হয় তখন আমি আগেই খেয়াল করে দেখি যে আমার টমেটো আছে কি না। তো এই তো মাছটা আমার প্রায় রান্না করা হয়ে গিয়েছে, একটু ভাজা ভাজা করব। এইদিকে টমেটো দিয়ে আমি বসিয়ে দিয়েছি, আমার রান্না করা এটা শেষ। আর ওইদিকে কাবাবটাও হয়ে গিয়েছে, রাইস হয়ে গিয়েছে, ঢেঁড়সটাও হয়ে গিয়েছে। তো বাসায় যখন থাকি তখন টুকটাক একটু রান্না করা হয়, আর একদিন রান্না করলে হয়তো দেখা যায় 2 দিন খাওয়া হয়। আর এটা শুধু আমার ঘরে লাঞ্চের জন্যই, ডিনারে আবার দেখা যায় টুকটাক অন্য কিছু রেডি করে দিতে হয় বাচ্চাদের জন্য। তো এই তো আমি খাবার টেবিলে সাজিয়ে নিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড এখন খাবো। তো ভালো থাকবেন সবাই, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই, আর আমরা ওই ফাঁকে খাওয়া দাওয়া করি, বিদায় নিয়ে নেই, স্কুলেও যেতে হবে খাবার খেয়ে। তো আমার চ্যানেল যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর আমিও আছি আপনাদের সবার পাশে। তো এই তো আজকের মতো, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।